হাতে আর মাত্র সময় আছে 24 দিন, অর্থাৎ 24 সালের পরীক্ষার্থীদের হাতে সময় আছে 24 দিন, বা যারা 25 সালের পরীক্ষার্থী আছে তাদের হাতে একটু সময় আছে। তো এই অল্প সময়ের মধ্যে তোমাকে কিন্তু ভালো একটা প্রস্তুতি অর্জন করে ভোটে যেতে হবে। তো যা হোক, আমার 10টায় ক্লাস আছে, তো চিন্তা করলাম একটু ফ্রি সময় পেয়েছি, তো এই ফ্রি সময়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করি আসলে তোমাদের অবস্থান কি, আর তোমাদের সমস্যাগুলো বলতে পারো। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, বুঝছো? তোমরা অনেক সময় বিভিন্ন জায়গায় কমেন্ট করো, স্যার আপনি রিপ্লাই দেন না কেন, আপনি এটা করেন না কেন, স্যার আপনাকে একটা ছবি তুলে পাঠাইছি আপনি একটা অঙ্ক করে দেন না কেন। মনে করো তোমাদের একটা হিসাব বলি, ধরো আমার আজকে 50 জন 50টা প্রশ্নের ছবি পাঠিয়েছে যে স্যার এগুলো সমাধান করে দেন। আচ্ছা, আমি প্রতিদিন একটা ভিডিও আপলোড, তাহলে 50টা প্রশ্নের ভিডিও আমাকে আপলোড করতে হলে 50 দিন সময় লাগবে। ওই 50 দিন আরও কতগুলো জমবে, তাহলে আমি তো সবার অনুরোধ রাখতে পারি না। অনেক সময় তোমরা মন খারাপ করো, তোমরা এসে বাজে একটা কমেন্ট করো যে স্যার অহংকারী, স্যার আমাদের রিপ্লাই দেয় না, স্যার আমাদের কথা শোনে না। বিশ্বাস করো আমি তো একটা মানুষ, মানে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। এই কারণে তোমাদের কথা চিন্তা করে, তোমরা যারা ধরো পরীক্ষার্থী আছো, যারা এই যে 24 সালে পরীক্ষার্থী, মাত্র 24 দিন সময় আছে, তোমাদের কথা চিন্তা করে যে একটা কোর্স চালু করেছিলাম যে এখানে সবাই আসলে আমি সবাইকে একসাথে শেখাইতে পারবো। যেমন ধরো আমি বিভিন্ন কথা তোমাদের কাছকে বলবো, ধরো এই কোর্সে কি আমি তোমাদেরকে একদম হাতে ধরে ধরে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত লাইভে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করাবো, তারপর হচ্ছে অন শর্ট ক্লাস দেবো, প্রত্যেকটা অধ্যায়ের উপর একটা একটা করে ক্লাস, যেটা 1.5-2 ঘন্টা হবে লাইভে। এরপর হচ্ছে তুমি ধরো এই লাইভ বুঝতেছো না, প্রশ্ন বুঝতেছো না, আমি বুঝাচ্ছি তুমি পারতেছো না, তখন তোমাকে আবার পুরো বই রেকর্ড করে রেকর্ড পাঠাবো, যাতে করে তুমি এক্সট্রা টাইম এগুলো দেখে এসে বোঝো। আবার তোমার জন্য আমি কয়েক ধরনের সাজেশন নিজে নোট করে করে তৈরি করে করে পাঠাবো। তাহলে এই সব কিছুর তো একটা শ্রম আছে, তা বিনিময় ছাড়া তো হয় না বলো। তো তোমাদের কথা চিন্তা করে এই 999 টাকার কোর্সটা 499 টাকা করছি। এরপরেও অনেক শিক্ষার্থী এসে আমাকে মেসেজ দেয় যে স্যার আপনি 200 টাকা রাখেন। আচ্ছা, তখন মানে মাঝে মাঝে অবাক হয় যে এটি তোমার মাছের লেখাপড়াটাকে মাছের বাজার বানিয়ে ফেলছো কেন? কারো ভালো না লাগলে সে নিবা না, কিন্তু এরকম করো কেন? তুমি রেস্টুরেন্টে গিয়ে খাইতে বসতেছো, বিল হচ্ছে যা তার থেকে বেশি দিচ্ছ, টিপ দিচ্ছ। লাইব্রেরিতে যাবা, বই কিনতে যাবা, বইয়ের দাম 200 টাকা হলে দামাদামি করবা, টাকার জন্য বই না কিনে চলে আসবা। প্রাইভেট পড়তে যাও, স্যারের টাকা মেরে আড্ডা দাও। লেখাপড়ার সাথে কেন তোমার হিসাব কিতাব বলো? কোনো কিছু শিক্ষার অর্জন, জ্ঞান অর্জনের ক্ষেত্রে কেনই কৃপণতা করো?
এরপর দেখো আমি আর একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে বলো যে স্যার আপনি যে সাজেশনটা দিচ্ছেন এটা আমাদের ফ্রি দিয়ে দেন। আচ্ছা মনে করো আমি এই লাইভে বললাম যে আমার সাজেশন পেতে চাইলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে SMS দাও, ফ্রিতে দিব। মনে করো, বিশ্বাস করো, আজকে রাতের মধ্যে প্রায় 5000 মেসেজ আসবে। তা আমি যদি প্রত্যেকটা মানুষের সাথে 2 মিনিট করে সময় দিই তাহলে 10,000 মিনিট। 10,000 মিনিট মানে হচ্ছে যদি আমি 24 ঘন্টা রিপ্লাই দিই তাতে 10 দিন। এবার আমি কি 24 ঘন্টা রিপ্লাই দিতে পারবো বলো? এবার আসো, আমি যদি এখানে ফ্রি বলে দেই তখন আমি রাত দিন 24 ঘন্টা রিপ্লাই দিব না এবং সবাই রেসপন্স করবো না, কারণ আমি তো এখানে বিনিময় নাই, স্বার্থ নাই। তখন কি হবে, তোমরা পরিপূর্ণ ভালো সার্ভিস পাবে না। আর যখন আমি বলবো যে একটু সামান্য সম্মানের বিনিময় নিতে পারবা, তখন 5000 জন না, মাত্র 50 জন যোগাযোগ করবে, আর ওই 50 জনকে মন মতো সার্ভিস দেওয়া যাবে। এই কারণে সব সেক্টরে আমার মতে একটু বিনিময় থাকতে হয়, কারণ বিনিময় ছাড়া জিনিসগুলো তেমন ভালো হয় না। মনে করো যেই জিনিসের বিনিময় নাই ওইটা তা তো ভালো হয় না। ওই যে বলে না যে ফ্রি জিনিস অত ভালো হয় না। তো যাক, তোমরা মনে কিছু নিও না, আমি তোমাদের কথা চিন্তা করেই এই যে সম্মানের বিনিময়ে কোর্স চালু করছে, আসলে যারা ভর্তি হয়েছে তারাই বুঝতে পারে যে এই কোর্সগুলো টাকায় হয় না। অনেকে আফসোস করে, কালকে একটা মেয়ে সাতক্ষীরার আমাকে বলছে, স্যার আমি ICT অনেক বোঝার চেষ্টা করছি, অনেক জায়গায় পড়ছি, কিছু পারি নাই, আপনার এখানে ভর্তি হওয়ার পর আমি 3 দিনে পুরো বই কমপ্লিট করে ফেলাইছি, আমি যে কেন আগে থেকে ভর্তি হই নাই, মানে আফসোস করতেছে। তো আমার জায়গা থেকে মনে করো আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তোমাদেরকে চেষ্টা করি যে সবটুকু দিই। তো এখানে যদি বিনিময় না থাকতো তাহলে আমি পরিশ্রমটা দিতাম, মানে শ্রমটা দিতাম না, কারণ আমি তো পারতাম না তখন ফ্রি এত দিতে, আর তখন মন চাইতো না। আর ওই যে অল্প সংখ্যক মানুষ, তাদেরকে মন ভরে দেওয়া যায়। তো তোমরা যারা ধরো 2024 সালে পরীক্ষার্থী আছো, অনেকেই আমাকে এখনো ফোন করে, স্যার আমি কিছু পড়ি নেই, কিছু পারি না, আমি কি পারবো? আমি বলি হ্যাঁ পারবে, আমি কিছু কথা বলবো, আমি কিছু কাজ দিব, সেগুলো করলে তুমি পারবে এবং সর্বোচ্চ নম্বর পাবে। তখন বলে স্যার সত্যি পারবো? আমি কই, নিজের প্রতি নিজে বিশ্বাস না থাকলে পারবা কেমনে? পরে কয় ওকে স্যার ওকে পারবো। তো ধরো তোমরা যদি কেউ আছো যে পারো, ICT পারো, যেহেতু এক মাস সময় আছে, এক মাস সময় 24 দিন আছে, এই অল্প সময় পারার কথা, কারণ এতদিন কি করছো? আবার অনেকে আছো যে পারো, প্রশ্ন ধরতে পারো না, আবার অনেকে আছে যে একদম জিরো, কিছুই পারো না। তো তুমি যে লেভেলই হও না কেন, তুমি চাইলে এই অল্প সময়ে আমার কাছে একটু প্র্যাকটিস করলে কাজে লাগবে, কারণ আমি ওইভাবেই সার্ভিসটা দিব যাতে তুমি পরীক্ষায় কিছু লিখতে পারো। তো যাক, আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও, আমার আগের একটা WhatsApp number বন্ধ হয়ে গেছিলো, কেন জানো? শোনো, তোমাদের একটা ঘটনা বলি।
গত বছর আমি বলছি যে তোমরা আমার কাছ থেকে সাজেশন নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ SMS দাও। এত পরিমাণের মেসেজ আসতো আর আমি সবাইকে দিচ্ছিলাম, হঠাৎ ওই হোয়াটসঅ্যাপটা স্টোরেজ হয়ে গেছে, ওই হোয়াটসঅ্যাপ অফিস থেকে বন্ধই করে দিছে। সারা বাংলাদেশে আমার একটাই নাম্বার দেওয়া ছিল, সেটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি কি একটা মানে বিপদে পড়ে গেছি, মানে কারোর সাথে যোগাযোগ নাই। পরে নতুন করে আর একটা হোয়াটসঅ্যাপ চালু করছি। এটা প্রতিদিন আমাকে ডেটা ক্লিয়ার করতে হয়, মানে তোমার প্রতিদিন ডিলিট করতে হয়, আপডেট দিতে হয়, কারণ এত পরিমাণ মেসেজ আসে, এত পরিমাণ মানুষ ছবি পাঠায়, এত পরিমাণ যোগাযোগ করে, আমি এত মানুষকে এত কিছু পাঠাই যেটা স্টোরেজ হয়ে যায় তাড়াতাড়ি। তো এই সব কিছু তো তোমাদের জন্যই করি, তো এগুলোর পিছিয়ে যদি একটু বিনিময় না থাকে তাহলে আমি তো এই কাজগুলো করতে আমার মানে মন চাইলেও পারবো না। আমি রাত 2টা পর্যন্ত মেসেজে রিপ্লাই দিই কেন? বিনিময় আছে বলে। যদি বিনিময় না থাকতো আমি তো ঘুমাইতাম। এটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তোমরা অনেকেই পজিটিভ কমেন্ট করো, অনেকেই নেগেটিভ কমেন্ট করো যে স্যার আপনি শুধু কোর্সের কথা বলেন কেন? এই কারণে বলি, আবার বলি, এটা চিন্তা করে যে তোমরা যদি 2 বছরের পড়া 500 টাকায় আমার কাছ থেকে শিখতে পারো, আমার তো ক্ষতি নাই, তোমারও তো ক্ষতি নাই। তুমি তো শিখতে পারতেছো, তুমি তো না শিখে দিচ্ছ না, তুমি তো শিখে দিতেছো। তো যাক, তোমরা যারা পরীক্ষার্থী আছো টেনশন করো না, এখনও যতটুকু সময় আছে এতটুকু সময় কাজে লাগাও। আশা করি এই সময়ও চাইলে তুমি ভালো কিছু করতে পারবে। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার নতুন WhatsApp number SMS দিও, এই লাইভের ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও আমি প্রায় প্রতিটা ভিডিওতেই নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি। তো রিসেন্টলি যে ভিডিওগুলো দিছি, ধরো 10 দিন 15 দিন, এই ভিডিওগুলো তোমরা করো। হ্যাঁ? আর শোনো, এবার তোমাদের একটু কমেন্টে রিপ্লাই দিব। তোমাদের অবস্থা কি আমাকে একটু জানাও তো। আমি প্রথমে একটু নিজের কথা বলে নিলাম, এবার তোমাদের অবস্থা কি, তোমাদের আইসিটির কি অবস্থা আমার সাথে শেয়ার করো, লাইভে শেয়ার করো, আমি সবার কমেন্ট দেখবো। হ্যাঁ, এমডি শাহিন বলছে স্যার আমি ভর্তি হতে চাই। শাহিন, তুমি আমাকে WhatsApp নাম্বার SMS দাও, ইনশাল্লাহ আমি হাতে ধরে ধরে আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে তোমাকে সাপোর্ট দেবো শাহিন। আচ্ছা, এরপরে ইকে স্টুডেন্ট স্যার আপনার ভিডিও দেখছিলাম, তখন নোটিফিকেশন আসতো, এখন আচ্ছা আমার প্রচুর ঘুম বেড়ে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগ হচ্ছে না, কি করবো স্যার? মোটিভ টু লাইফ, তোমার চ্যানেল নাম হচ্ছে মোটিভ টু লাইফ, তুমিই তো একজন মোটিভ, তো তোমাকে কি মোটিভ দেবো? তারপর একটু দেই, যদি বেশি ঘুম আসে পড়াশোনা করার সময়, পড়ার টেবিলে বসে, এরকম পড়ার টেবিলে বসে এই মাথার চুল দড়িতে বাঁধবা, দড়িতে বেঁধে ওই উপরে সিলিংয়ের সাথে, আড়া হোক সিলিং হোক, ওটার সাথে দড়িতে বাঁধবা টান টান করে, যখনই ঘুমাই পড়বা এরকম টান লাগবে, ব্যথাটা পাবা, ঘুম ভেঙে যাবে। যেহেতু তুমি মোটিভ, তোমার মোটিভেশন দেওয়ার মতো কিছু নাই, একটু হালকা দিলাম। আচ্ছা, এরপরে আর কি বলছে, গেমিং উইথ বলছে স্যার আমার অবস্থা বেশি ভালো না, অবস্থা বেশি না ভালো হলে বিপদে পড়ে যাবে। আইসিটি কিন্তু বহু প্রশ্ন করে না। মনে করো যে তুমি চাইলা যে পরীক্ষার আগে রাত্রে মুখস্থ করে চলে যাবা, কিচ্ছু আসবে না। আইসিটি একদমই একদমই হুবহু প্রশ্ন করেই না বললে চলে, কোনো না কোনো একটু পরিবর্তন করে দেয়। যখন পরিবর্তন করে দেয় তখন কিন্তু প্র্যাকটিস না থাকলে ক্যাচ করা যায় না। এর জন্য প্রচুর পরিমাণে তোমার প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এমডি শিহাব হোসেন স্যার আমি প্রোগ্রামিং কিছু পারি না। প্রোগ্রাম কিন্তু অনেক কঠিন না, প্রোগ্রাম আসলে ভয় দেয় মানুষ। এটা জাস্ট 3-4 ঘন্টার বেসিক ক্লাসটা করলে এটা পারা যাবে। আমার ওই যে প্রাইভেট ব্যাচে সাজানো আছে 7-8টা ক্লাস, এই 7-8টা ক্লাস 30-40 মিনিট করে এটা করলে পঞ্চম অধ্যায় পারা যাবে। পঞ্চম অধ্যায় পারলে তোমার ওই পরীক্ষা ভালো হয়। আচ্ছা, ইউটি ফানি বলছে স্যার আপনার সাথে 1 মিনিট কথা বলা যাবে? হ্যাঁ বলো, সমস্যা নেই, কমেন্টেই বলো, আমি বলতেছি। মেহেরিন ইসলাম মিম বলছে আমি ভর্তি হতে চাই, কিছুই পারি না। মেহেরিন, এই যে তুমি ভর্তি হতে চাও, তোমার হাতের সময় আছে 24 দিন। এই মুহূর্তে যদি বলো কিছুই পারি না, আমিই তো ভয় পাচ্ছি। তারপরও ভর্তি হও, আশা করি হতাশ হবে না। অন্ততপক্ষে পাস মার্ক এনে দেওয়ার দায়িত্ব আমার। আর যদি আমার কথা মতো কাজ করো, আমার কথা মতো ক্লাসগুলো করো, আমার কথা মতো বাসার কাজগুলো ঠিকমতো করো, আমার দেওয়া সাজেশনগুলো যদি ফলো করো, তাহলে এই সর্বোচ্চ নম্বরও এই কদিনে তোলা যাবে। শোনো, আইসিটি এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টে ফেল করাও সহজ, সর্বোচ্চ নম্বর পাওয়া সহজ। ফেল করা সহজ মানে যদি কোনো কারণে 25টা বহুনির্বাচনী প্রশ্ন না হয় তখন কিন্তু ফেল চলে আসবে। তো এই কারণে তুমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস চালাইও, নইলে ধরা খেয়ে যাবা, হুবহু আসে না, প্লিজ। আচ্ছা, যারা যারা বলতে স্যার আমি ভর্তি হতে চাই, তোমাদের সহজে আমার এই ভিডিও ডিসক্রিপশন WhatsApp number দেওয়া আছে, বা আমার যে কোনো ভিডিওর যেই নতুন WhatsApp number 01782291657, আবার বলছি লিখে রাখতে পারো 01782291657, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দাও, আমাকে কমেন্ট করতে হবে না, SMS দিয়ে অপেক্ষা করো। আচ্ছা, আর কে কে কমেন্ট করেছে? স্যার আমি আইসিটি কিছুই পারি না, এক মাসের মধ্যে কি পাশ করা সম্ভব? যদি তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস থাকে তাহলে তুমি পারবে, আর বাদ বাকি দায়িত্ব আমার। কিন্তু প্রথমে হচ্ছে তোমার আগ্রহ থাকতে হবে, শেখার আগ্রহ থাকতে হবে। আচ্ছা, তোমাদের আমি একটা ছোট্ট একটা গল্প বলি, হ্যাঁ ছোট্ট একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প বলি, শোনো। মনে করো যে এক লোক ধনুক শিক্ষা দেয়, ধনুক শিক্ষা বোঝো মানে তীর। তো সবাইকে লাইন ধরে ধরে ধনুক শিক্ষা দিচ্ছে। তো ওই মুহূর্তে একজন আসছে, তাকে বলছে যে তুমি ওই গাছে একটা পাখি আছে, ওই পাখিটায় তীরটা লাগাও। আসলে ওটা অরিজিনাল পাখি না, ওটা কাঠের বানানো একটা পাখি, কারণ তোমার পাখি মারা তো ঠিক না। তো একদম তাক করছে, এরকম তাক করছে যে ওই পাখিটায় লাগাবে।
ওই মুহূর্তে ওই লোকটা বলতেছে যে তুমি তীরটা চালিও না, আমার একটা প্রশ্নের উত্তর দাও। বলে যে জি বলেন। তুমি কি কি দেখতে পাচ্ছ তোমার চোখ দিয়ে? ও বলতেছে আমি আকাশ দেখতেছি, গাছ দেখতেছি, পাখি দেখতেছি, আপনাকে দেখতেছি। তখন ওই লোকটা বলে আচ্ছা ঠিক আছে, তাই তুমি তীরটা চালিও না, একটু পাশে দাঁড়াও। এবার আরেকজন আসছে, আরেকজন আসার পরে তাকে আবার ওরকম দিছে, সেরকম নিশানা করছে। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি তীরটা ছাড়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দাও, তুমি কি কি দেখতে পাচ্ছ? ওই লোকটা উত্তর দিচ্ছে যে আমি শুধু ওই পাখি দেখতে পাচ্ছি, পাখির মাথা দেখতে পাচ্ছি, আর কিছু না। কয় ঠিক আছে, তাহলে তোমার তীরটা চালাও। এবার যখন ওর তীরটা চালাইছে, শুধু ওই পাখির মাথায় গিয়ে লাগছে। আর আগের লোকটাকে বলতেছে দেখো আমি তোমাকে এ কারণেই চালাতে দেই নাই যে তোমার তীর আমারও লাগতে পারতো, পাখিরও লাগতে পারতো, গাছেরও লাগতে পারতো, কারণ তুমি অনেক কিছু দেখতেছো। তাহলে ব্যাপারটা হচ্ছে তোমরা যারা 2024 সালের পরীক্ষার্থী, তোমরা এই মুহূর্তে সব কিছু বাদ দিয়ে শুধু পরীক্ষাকে দেখো, পরীক্ষাকে ফোকাস করো। যদি শুধু পরীক্ষাকে ফোকাস করো তাহলে কি হবে, তুমি ওই টার্গেট মতো লাগাইতে পারবা। এখন ধরো তুমি পড়তে বসছো, 5 মিনিট পড়ছো, একটু মেসেঞ্জারে রিপ্লাই দিছো, তাহলে তো ওই যে মানে পাখির মতো, মানে আমারও লাগতে পারে, মানে কোথায় যে তোমার তীর লাগবে ঠিক নাই। তো এখন হচ্ছে যে কয়দিন সময় আছে নিজেকে স্থির করো, একটা টার্গেট করো যে আমাকে HSC পরীক্ষা পাশ করতে হবেই। কারণ HSC আমার মতে বাংলাদেশে HSC পর্যন্তই পড়াশোনা ঠিক মতো, এর পরে যে পড়াশোনাটা নাম মাত্র। কারণ আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হই নামে, কাজে না। মনে করো আমার অনার্স মানে বিবিএ এমবিএ অ্যাকাউন্টিংয়ে, এখন শুধু আমার না, এরকম যতজন আছে যারা বিবিএ এমবিএ করে, বেশিরভাগ মানুষকেই জিজ্ঞাসা করলে তারা ব্যবসা করতে চায় না, চাকরি করতে চায়। অথচ গভর্নমেন্ট আমাদের ব্যবসা শেখাচ্ছে, তাহলে কি ব্যবসা শেখাইলো? আমরা ব্যবসা করি না, আমরা চাকরি। তো এই ইন্টার পর্যন্ত হলো ঠিকমতো পড়াশোনা, এরপরে তুমি যে কোনো একটা সাইডে ঢুকে যাবা, জাস্ট একটা সার্টিফিকেট অর্জন করবা আর নিজের কেরিয়ারে ফোকাস দিবা। যদি কেউ মনে করো যে আমি লেখাপড়া করে চাকরি করে টাকা উপার্জন করব, আমি লেখাপড়া করে ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে টাকা উপার্জন করব, লেখাপড়ার খরচ তুলে ফেলবো, আমার মনে হয় তাহলে লেখাপড়া হবে সব থেকে খারাপ ইনভেস্টমেন্ট। লেখাপড়া হবে জ্ঞান অর্জনের জন্য, আর টাকা উপার্জন, কেরিয়ার, এটা হবে ভিন্ন কিছুর জন্য, বুঝছো? তো যাক, তো অনেক কথা বললাম, আবার আবার ক্লাস আছে 10টায়। তো ঠিক আছে, তোমাদের আবার একটু কমেন্ট পড়ি। আচ্ছা, প্রিন্স অজয় বলছে স্যার আমি ভর্তি হতে চাই। অজয়, ওই যে তোমাকে তো বললামই, হোয়াটসঅ্যাপ SMS দাও। ইকে বলছে স্যার শুধু ICT আসবো, আসো আসো আসো, তোমাদের টাইম আছে, আসো, বসো বসো, হ্যাঁ আসো, লাইভ করতেছিলাম আমরা, তোমরা তো ধরো অফলাইনে, এরা তো অনলাইনে, আসো। আচ্ছা ঠিক আছে, তাই সবাই ভালো থেকো। হ্যাঁ?
আচ্ছা, ছোটন তালুকদার বলছে স্যার আপনার কোর্স করে আমি এখন টিউশন করাই, আলহামদুলিল্লাহ। আর ছোটন তোমার জন্য শুভকামনা রইল। ছোটন, এই যে আমি তো চাই এটা যে তোমরা শিখে বাইরে গিয়ে আলো ছড়াবা। ধন্যবাদ ছোটন। আচ্ছা, এমডি আব্দুল আলিম স্যার আমি আপনার সকল রেকর্ড ক্লাস করতে চাই এবং কোর্সে ভর্তি চাই। আলিম, আমাকে হোয়াটসঅ্যাপ SMS দাও, আমাকে হোয়াটসঅ্যাপ SMS দাও। আমি তো নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিছি, তারপর বিভিন্ন ভিডিওতে নাম্বার দেওয়া আছে। যারা যারা কোর্স করতে চাও তারা ওই একটা। আচ্ছা, এমডি আলিম স্যার আমি 26-এ। ও আলিম, তাহলে তোমাদের জন্য আলাদা ব্যাচ আছে, SMS দাও। আচ্ছা, এমডি স্যার গ্রুপে মেসেজ করার একটা সুযোগ করে দেন। না না, তোমরা যারা প্রাইভেট স্টুডেন্ট এটা শুনতেছো, তোমরা গ্রুপে SMS করার সুযোগ করে দেওয়ার দরকার নেই, তাহলে গ্রুপটা নষ্ট হয়ে যাবে। দেখো যে রাত 2টায় বলবা ঘুমাইছো, গুড নাইট বা এগুলো বলে গ্রুপ নষ্ট করা যাবে না, ঠিক আছে? শুধু আমি তথ্য দিব, আমি যেটা দেবো শুধু ওইটা গ্রহণ করবো, তোমাদের কোনো কিছু বলার দরকার নেই গ্রুপে।
আল্লাহ মাফ করবেন।